হ্যান্ডশেক করো।
হ্যান্ডশেক কিভাবে করে শোনো।
Hello guys, welcome to my channel cutie pie Srija official, সবাইকে স্বাগত। তো গাইস, আমাদের বাড়িতে আজ নতুন অতিথি এসেছে।
বাথরুম বাথরুম যাবা চলো, বাথরুম যাবা?
তো কে এসেছে সবাই দেখো, আর যদি তোমাদের যদি তোমাদের ভালো লাগে সবাই কমেন্টে জানিয়ে দেবে, যদি তোমরা চিনো তোমরা কমেন্টে জানিয়ে দিবে।
হ্যাঁ,
তো দেখো।
নিয়ে যাও সাথে।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
হ্যান্ডশেক কিভাবে করে শোনো।
কেমন আছো?
আমি ভালো আছি সৃজা, তুমি কেমন আছো?
ভালো।
তাই তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো, হচ্ছে ছোট্ট সৃজা খুব ভালো ডান্স করে এবং কমেডি ভিডিওস বানায়। ওর চ্যানেলটা যারা যারা দেখছো সবাই সাবস্ক্রাইব করে সৃজাকে সৃজার পাশে থাকবে এবং ওকে আশীর্বাদ করবে।
আঙ্কেল, আমার বাড়িতে এসে তোমার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে। আর তুমি আমাদের বাড়িতে কবে যাবে বলো?
যাব যাব একদিনকে যাব।
কবে বলো? আজকেই চলো, আজকেই চলো।
না না না, আমি সানডেতে যাব।
কেন আজকেই চলো? ঠিক আছে, পাক্কা পাক্কা তো?
জানি পাক্কা পাক্কা যাব। কারা কারা এই আঙ্কেলকে কিনেছো সবাই কিন্তু কমেন্টে জানাবে, লাইক করেও। তো গাইস, আঙ্কেলের সাথে কে কে এসেছে সবাই তাদের করে দেখো।
এটা আঙ্কেলের বন্ধু হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটো। গাইস দেখো, এটা আমার বাবার দোকান, এরা এসেছে এখানে।
আমরা হাতের কাজ দেখ, তুমি বলো যে দেখো যে আমাদের এখানে
কি কি আছে তুমি বলে দাও, দোকানে কি কি আছে?
এটা আছে
জঙ্গল বুক
মায়ানমারের কি কি ছিল যেন?
ইংরেজি লেখ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে একটা রাজবাড়ি, কোনো কালার দেওয়া নেই, গামারি কাঠ আর সেগুন কাঠ দিয়ে করা। হুম, তো এইটা ছিলাম, সেটাই এবার সিএম রাজ্য পুরস্কার দিয়েছে। তো এইগুলো, এই যে একটা আইটেম, একটা মা বাচ্চা, মা, হ্যাঁ মা বাচ্চা, এটা দেখে বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
যারা বুঝতে পারবে তারা ফাইন আর্টস সম্বন্ধে বোঝে যে এটা কি, এটা ইউজ কি। হ্যাঁ, তো এটা নাক চোখ মুখ দেওয়া হয় না, এই টাইপেরই হয়। এই এরকম আছে male female, that is thinking, মানে চিন্তা করতেছে, থিঙ্কিং, হ্যাঁ থিঙ্কিং। তারপরে রয়েছে এই একটা ছোট্ট মা বাচ্চা কোলে নিয়ে, এগুলো একটা টাইপ, যেরকম আমাদের কোচবিহার কলেজে একটা গাছের মধ্যে রয়েছে, এরকম নানান টাইপের। সেগুলো কলকাতাতে খুব বেশি লোকেরা বোঝে। শান্তিনিকেতন কলকাতায় এই এই টাইপের জিনিসগুলো খুব বেশি বিক্রি হয়। এটা এটা মেহগনি কাঠের, কোনো কালার দেওয়া নেই।
কারণ
আমি বহু পুরস্কার, বহু পেপারে আমার ছবি আছে। এই যে আসো এখানে সেটা দেখাও, সৌভাগ্য আসে। হুম, আমরা কোচবিহারের একজন বড় ভাইরাল ম্যান সুশান্ত দা, সুশান্ত নোংরা সুশান্ত বলে পরিচিতি। সেখানে সুশান্ত দা আমরা খুব খুব ভালো লোককে পেয়ে আমরা আজকে আমরা গর্বিত। আমাদের বাড়িতে এসেছে, আমার মেয়েকে আশীর্বাদ করতে, মেয়েকে আশীর্বাদ করতে এসেছে এবং মেয়েকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুশান্ত দাও আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, সবটা হ্যাঁ, আমার মেয়েকে একটু সাপোর্ট করুন, একটু সহযোগিতা করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, সবাইকে নমস্কার। সুশান্ত দা আসছে বলে আমরা খুব খুশি। তো যে একজন ভাইরাল ম্যান কোচবিহারের একজন এবং উত্তরবঙ্গ এবং সারা ভারতবর্ষের ভাইরাল ম্যান, সারা all over viral man Sushanta বাবু, যাকে নোংরা সুশান্ত বলে পরিচিত, কিন্তু উনি নোংরা সেটা কি করে হলো কথাটা সেটা আমি ঠিক জানি না, কিন্তু উনি খুব আমার থেকেও পরিষ্কার, খুব খুব ভালো। নোংরা সুশান্ত বলেই যাই হোক ভাইরাল হয়েছে, কিন্তু সুশান্ত দা খুব ভালো। এই সুশান্ত দা আমার বাড়িতে আজকে চরণ ধুলি দিয়েছে এবং আমার মেয়েকে আশীর্বাদ করেছে। এই আমার ছোট্ট মেয়েটা এগিয়ে যাক। আর সুশান্ত দার আসছে বলে সুশান্ত দারকে আমার হাতের কাজ, যেটা কুচবিহারের ঐতিহ্য রাসচক্র, সেটা আমারই আবিষ্কার। সেটা প্রথম আমি আবিষ্কার করি দশ বছর আগে প্রায়। হুম, এই এই রাসচক্র ঘোরে, বড়টা যা রয়েছে সেই হুবহু এটাও ঘোরে, অতগুলোই ঠাকুর এখানে রয়েছে। এই রাসচক্র রেপ্লিকা আমি সুশান্ত দার হাতে তুলে দিব। আমার একটা স্মৃতি সুশান্ত দার কাছে থাকবে এবং যখন ভিডিও বানাবে সুশান্ত দা, যাতে এটাও যাতে ছবিটা কিছুটা ভিডিওতে আসে, সেজন্য আবদার রাখবো দাদার কাছে।
সত্যি খুব আনন্দের সাথেই গ্রহণ করছি এবং দাদার নাম আমরা কোচবিহারের প্রত্যেকটা মানুষই জানি, প্রত্যেকটা মানুষই কোনায় কোনায় শুনেছি এবং সরাসরি আজকে দাদার বাড়িতে এসেছি এবং দাদার যে এই যে মেয়ে ছোট্ট সৃজা আমাদের খুবই প্রিয়, খুব ভালো ডান্স করে এবং ভিডিও বানায়, আপনারা অবশ্যই দেখবেন। এবং দাদার কথা নতুন করে আর বলতে চাই না, আমরা কোচবিহারের প্রত্যেকটা মানুষ দাদাকে নিয়ে গর্ববোধ করি, দাদার শিল্পী সত্তাকে নিয়ে গর্ববোধ করি। ধন্যবাদ।
এই এই একটা সাইজে এটাও একটা রাসচক্র, এটাও ঘোরে, হ্যাঁ, ঠিক বড়টার মতো হুবহু রাসচক্র।
এটাও ঘোরে।
যাই হোক, দাদার নাম একটু বলবেন?
আকাশ মিশ্র।
আকাশ মিশ্র। সুশান্ত দার সাথে সুন্দর রয়েছে একসাথেই, হ্যাঁ, আরো ভালোভাবে ওনারা এগিয়ে যাক, হ্যাঁ, এটাই ভগবানের কাছে বলবো। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমাদের কুচবিহারের ঐতিহ্য রাসচক্র দাদাকে আমি আমার হাতে থেকে গিফট করলাম। হ্যাঁ, পেপারটা খুললে না এটাও ঘুরবে, এখানে হ্যান্ডেল দেওয়া আছে, যেরকম থাকে চারটা হ্যান্ডেল সেটা দেওয়া আছে কাঠের।
ঠিক আছে।
হ্যাঁ, এখানে আমার ফোন নম্বর অ্যাড্রেস দেওয়া আছে। হ্যাঁ, এই দাদার নামটা বলুন দাদা।
অনন্ত দাস।
অনন্ত দাস দাদা আমার বাড়িতে এসেছে। দাদা আমার দাদা এর আসার পরে আমি খুব খুশি হয়েছি। সেই দাদাকে আমি একটা আমার হাতের কাজ তুলে দিচ্ছি, রাসচক্রের রেপ্লিকা। কতদিন থাকবো জানি না।
তো গাইস, ব্লগটাকে এখানে শেষ করলাম।
এই স্মৃতিটা থাকবে।
আর তুমি যদি তোমরা যদি আরো নতুন নতুন ব্লগ পেতে চাও আমার চ্যানেলে বেজে রাখো। টাটা, বাবা।